শুধুমাত্র একটা সেদ্ধ আলু দিয়ে এই রেসিপি বানিয়ে খেয়ে তো আমি নিজেই অবাক। Welcome to Samsaj kitchen. চলো বন্ধুরা, আপনাদেরকে আজকে সহজে আর খুব মজাদার টেস্টি রেসিপি শেয়ার করব। তো সন্ধ্যার সময় মনে হচ্ছিলো যে একটু চপ বা একটু পকোড়া টাইপের কিছু খেলে খুব ভালো হতো, কিন্তু আলুর চপ বানাতে গেলে প্রচুর ঝামেলা। তো অত ঝামেলা তো আমি করতে পারবো না, আমি সহজ রেসিপি বানাই। তো তার জন্য ভাতে আলু দেওয়া ছিল, একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকে গ্রেটারে গ্রেট করে নিলাম। আর পেঁয়াজ লঙ্কা একটু বড় সাইজের করে কেটে নিয়েছি, নিয়ে এগুলো একটা বলে নিয়ে নিচ্ছি। আর সামসাজ কিচেন মানে সহজ রেসিপি, একদম ঘরোয়া উপকরণ, একদম ঘরে যেগুলো পাওয়া যায়। এবার এখানে আমি বেসন দিয়ে দিলাম এক হাতা, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, লঙ্কা অল্প দিয়ে দিলাম। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হবে। তো এরপরে লবণটা স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে অল্প জল দিয়ে বেটারটা বানিয়ে নিতে হবে। আর অল্প আদা বাটা এখানে অ্যাড করে দিয়েছি। সিরিয়াসলি রেসিপিটা এত টেস্টি হয়েছিল, পুরো চিকেন পকোড়ার মতো খেতে লাগছিল। আমার মেয়ে তো খেয়ে পুরো ফিদা হয়ে গেছে রেসিপিটার ওপরে। এবার গরম তেল করে তাতে একটু গোল গোল সাইজের করে দিয়ে দিচ্ছি, একদম চিকেন পকোড়ার যে সাইজটা হয় গোল গোল সাইজ। আর এটাকে লো ফ্লেমে ভাজবেন, তাহলে বাইরেটাও খুব ক্রিস্পি হবে আর ভেতরটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতে খুব ভালো লাগবে। আর হাই ফ্লেমে দিলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা রয়ে যাবে। তো এভাবেই নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলটির নাম সামসাজ কিচেন, আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিন। তো সন্ধ্যাবেলা এরকম গরম গরম পকোড়া, তার সঙ্গে দুধ চা জাস্ট জমে যাবে। কে কে চা লাভার আছেন আমার মতন কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটার নামটা কমেন্টে লিখে যাবেন। আমার বেশিরভাগ ভিডিও বাংলাদেশ থেকে দেখে আর কি, তাদের নামটাও জানিয়ে দেবেন। আর ইন্ডিয়া থেকে কে কে দেখছেন সেও কমেন্ট করে জানিয়ে দেবেন। এরপর আমি পকোড়াগুলো ভাজা হয়ে যাবার পর তুলে নিচ্ছি একটা প্লেটেতে। প্লেটে একটা কাগজ কেটে দিয়ে দিয়েছি যে এক্সট্রা যে তেল থাকবে সেটা এই কাগজটা টেনে নেবে। এবার হতে হতেই আমার মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
নিনি এখানে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
আমার অর্ধেক রেসিপি হতে হতেই আমার মেয়ে খাওয়া শুরু করে দেয়, একদম গরম গালে ঢুকিয়ে দিয়েছে।
কেমন নিনি?
তো রিয়াকশানটা খুব ভালো থাকে, যাই খেতে যাই না কেন দারুণ ফাটাফাটি লাগে। আমার মেয়ে বলছে বলে নয়, রেসিপিটা সত্যিই দারুণ হয়েছিল। অবশ্যই একবার বানাবেন বাড়িতে রেসিপিটা দেখে, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে দিদি রেসিপিটা কেমন হয়েছিল। তো চলো রেসিপিটা এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি যে নতুন নতুন রেসিপি শেয়ার করছি, এখানে অনেক নাস্তার রেসিপি আছে, বাচ্চাদের tiffin recipe আছে, দেখবেন। কার বাড়িতে বাচ্চা আছে একটু কমেন্ট করে জানাবেন।